প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে উত্তাপ ছড়িয়ে পড়েছে সারা দেশে। নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কে মনোনয়ন পাচ্ছেন এটা নিয়েও কিন্তু বেশ আলোচনা চলছে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে তিনজন নেতাকে ডাকা হয়েছিল শেরপুর-২ আসন থেকে। তারা বৈঠক করে এসেছেন তারেক রহমানের সাথে এবং মনোনয়ন প্রত্যাশী ছিল সাতজন। যে চারজনকে ডাকা হলো না তাদের আসলে কি অবস্থা, নির্বাচন উপলক্ষে বিএনপির প্রস্তুতি কতটুকু, সার্বিক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আমরা যুক্ত হয়েছি। আমাদের সাথে আছেন সহকর্মী সানি ইসলাম। সানি ইসলাম, কেমন আছেন আপনি?
ভালো আছি। এবং নির্বাচন কিন্তু আসলে এখন আমরা সেই উত্তাপটা পাচ্ছি, জমে উঠেছে, প্রার্থীরা মনোনয়ন চাচ্ছেন। আমরা জানি যে তিনজন কিন্তু কেন্দ্রে ডাকা হয়েছে গুলশান কার্যালয়ে, তারা তারেক রহমানের সাথে একটা বৈঠকে তারা অংশগ্রহণ করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে তারা তিনজন যে ডেকেছেন, বাকিদের আসলে কি অবস্থা, এটাই সবার আগ্রহের বিষয়। আসলে দেখেন যে রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই, শেষ হইয়া হইল না শেষ, একটা রবীন্দ্রনাথের একটা কথা আছে। তো আমরা যদি এই একটা উদাহরণ আমরা টানতে পারি বিএনপির প্রেক্ষাপটে, এই উদাহরণটা বলা যেতে পারে 2018 সালের নির্বাচনে তখন কিন্তু আমরা অপ্রত্যাশিত বলা চলে, কারণ আমরা যেহেতু সে সময় একদম খুব কাছ থেকে আমরা নিউজগুলো কাভার করছিলাম, তখন আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাহিম চৌধুরী তিনি কিন্তু মনোনয়ন পাবেন বলে আমরা ধরেই নিয়েছিলাম, মোটামুটি সবাই সেটাই ধরে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে সবাইকে সারপ্রাইজ দিয়ে সে সময় কিন্তু আসলে তৎকালীন উপজেলা পরিষদের চেয়ারম্যান মুখলেসুর রহমান রিপনকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছিল। এই একটু আগে বলেছিলাম রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কিন্তু সে পরের দিনই কিন্তু নকলা নালিতাবাড়ির নেতৃবৃন্দ কর্মীরা তারা কিন্তু মির্জা ফখরুলের বাসার সামনে গিয়ে তারা আন্দোলন করেছিল এবং ফাহিম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার জন্য তারা কিন্তু অনুরোধ করেছিল। এবং দুপুরে না গড়িয়ে বিকেলের আগেই কিন্তু আসলে ফাহিম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছিল। ফলে যারা বাকিরা যারা কেন্দ্রে ডাকা হয়নি তারাও যে মনোনয়ন পাবেন না এমন বলা যাবে না, কারণ তাদেরও অনেক কর্মী রয়েছেন, তারাও অবশ্যই জনপ্রিয় দেখে তারা কিন্তু মনোনয়ন চেয়েছেন। আপনি কিন্তু খুব কাছ থেকে নিউজগুলো কভার করছেন, তারা যারা ক্যান্ডিডেট ডাকা হয়নি তারা আসলে এখন নির্বাচনী কার্যক্রম কেমন চালাচ্ছেন, তারা কি মাঠে সরব আছেন কিনা, এটা আপনার কাছে জানতে চাচ্ছি।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
দেখুন, শেরপুর-২ নকলা নালিতাবাড়ী আসন একটি গুরুত্বপূর্ণ আসন, যেখান থেকে এবার বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাতজন, যার মধ্যে অন্যতম হচ্ছে নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসনে 2018 সালে যিনি বিএনপির মনোনয়ন পেয়েছিলেন ফাহিম চৌধুরী, ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, যিনি জেলা বিএনপিরও আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। রয়েছেন আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান, যিনি জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি এবং জেলা বিএনপির সদস্য। রয়েছেন ফজলুর রহমান তারা, যিনি জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক। রয়েছেন মুখলেসুর রহমান রিপন, যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। রয়েছেন দুজন প্রবাসী, একজন যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস খান এবং একজন জাপান প্রবাসী দুলাল চৌধুরী এবং একজন আইনজীবী রয়েছেন যিনি সম্প্রতি তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করছেন, মাজহারুল ইসলাম বাবু। এই সাতজন প্রার্থীকে কিন্তু আমরা দেখেছি নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হতে, কিন্তু কেন্দ্র থেকে ডাক পেয়েছেন মাত্র দুজন, তিনজন। কেন্দ্র থেকে মাত্র তিনজন ডাক পেয়েছেন, যারা হচ্ছেন ফাহিম চৌধুরী, আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান এবং মোখলেসুর রহমান রিপন। যাদের মধ্যে মোখলেসুর রহমান রিপন এবং ফাহিম চৌধুরী গত 2018 সালের নির্বাচনে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মনোনয়ন নিয়ে, এবং নতুন করে যুক্ত হয়েছেন ছাত্রনেতা এবং জেলা বিএনপির সদস্য আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান। এই তিনজনকে ডাকা হলো যখন, তখন থেকে আমরা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা স্থানে এবং আলোচনা ছিল যে বাকি যাদের ডাকা হলো না তারা কি একদমই বাদ পড়ে গেল কিনা। একটি পক্ষ বলছিল তাদের হয়তো পরবর্তীতে ডাকা হবে, কিন্তু আমরা যেমনটি দেখছিলাম আসলে বিশেষ করে প্রবাসী দুই নেতার কথা বলতে হয়, তারা একটি বিএনপির বড় অংশকে নিয়ে কিন্তু রাজনীতির মাঠে সরব রয়েছেন। আমরা দেখেছি বৈঠক হওয়ার ঠিক পরদিন ইলিয়াস খান তার কর্মী সমর্থকদের নিয়ে নালিতাবাড়ী শহরে একটি শোডাউন করেছেন এবং আমরা দেখলাম শুক্রবার বিকেলে জাপান প্রবাসী দুলাল চৌধুরী তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে নালিতাবাড়িতে প্রবেশ করেন এবং একটি মোটরসাইকেল শোভাযাত্রা আমরা দেখেছি। আসলে এখানে বাদ পড়ে গেলেন এবং নির্বাচনের মাঠ থেকে তাদের উপস্থিতি সরে নিলেন, এটা বলার আসলে সুযোগ নেই। যে তিনজন ডাক পেয়েছেন হয়তোবা তাদের মধ্য থেকে কেউ মনোনয়ন পেতে পারেন, আবার এমনও হতে পারেন যে চারজনকে ডাকাই হয়নি তাদের পক্ষ থেকেও হতে পারে। এটা আসলে বিএনপির বিগত দুঃসময়ে, বিএনপির নেতারা যেটাকে দুঃসময় বলছেন, এই দুঃসময়ে কোন নেতার কি অবস্থান ছিল, দলের প্রতি তার কতটুকু ডেডিকেশন ছিল এবং বর্তমান সময়ে বিএনপির নীতি নির্ধারণী পর্যায় থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হচ্ছে কোন নেতা কতটুকু মানবেন, এটার উপর ভিত্তি করে হয়তোবা মনোনয়ন দেওয়া হতে পারে। বিএনপির এই সাতজন মনোনয়ন প্রত্যাশীর মধ্যে তিনজনকে ডাকলেও এদের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন?
আমি আসলে বেশ কিছু দিন ধরে আসলে পর্যালোচনা রিসার্চ করছিলাম, পর্যালোচনা করছিলাম যে আসলে কারা এগিয়ে থাকেন। আমি মোটা দাগে দুইজনকে এগিয়ে রাখবো, এর পেছনে কারণ আছে সেটা বলছি। আমি প্রথমত এগিয়ে রাখবো ফাহিম চৌধুরীকে, কারণ তিনি হচ্ছে বিএনপি পরিবারের সন্তান। তার বাবা দুইবার কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন শেরপুর-২ আসন থেকে ষষ্ঠ এবং অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে, এবং একবার কিন্তু অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু হুইপও ছিলেন। ফলে তাদের অবশ্যই বিএনপির দলীয় রাজনীতির পেছনে তাদের অনেক ত্যাগ রয়েছে নিঃসন্দেহে। এবং যেহেতু ফাহিম চৌধুরী অভিজ্ঞ, 2018 সালের নির্বাচনে তিনি মনোনয়ন পেয়েছিলেন, ফলে তাকে এগিয়ে রাখছি। আর আমি দ্বিতীয় নম্বর এগিয়ে রাখবো আবু সুফিয়ানকে, কারণ হচ্ছে তিনি কেন্দ্রের রাজনীতি করেছেন। যারা কেন্দ্রের রাজনীতি করে তারা কিন্তু আসলে কেন্দ্রের যে নেতা রয়েছেন বা হাইকমান্ড রয়েছেন তাদের সাথে সম্পর্কটা কিন্তু ভালো থাকে নর্মালি। ফলে তাকে এগিয়ে রাখবো, কারণ হচ্ছে তিনি অবশ্যই নিঃসন্দেহে মেধাবী। তাকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, লেখাপড়ার দিক থেকেও মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পড়াশোনা করেছেন এবং তিনি কিন্তু আসলে অনেক জেল জুলুমের শিকারও হয়েছেন, অনেকবারই তিনি কারাবরণ করেছিলেন। ফলে তাকে এগিয়ে রাখবো। আরেকটা বিষয় হচ্ছে আবু সুফিয়ানকে এগিয়ে রাখার কারণ হচ্ছে গিয়ে তিনি একটা বিষয় মেসেজ কিন্তু বারবার দিচ্ছেন, তার বক্তব্যে দিচ্ছেন এবং আজকেও তার সাথে কথা হয়েছে। তিনি বলছেন যে আমি স্থানীয় নির্বাচনের যেই সিস্টেমটা রয়েছে সিস্টেমটা তিনি ভেঙে দিতে চান এবং রাজনীতিতে নতুন একটা বিপ্লব আনার তিনি বদ্ধপরিকর বলে তিনি আমাদের বলছেন। আমি তো দুইজনকে এগিয়ে রাখলাম, আপনি কাকে কাকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আপনার সাথে এই জায়গাটাতে হয়তো আমি একমত হতে পারছি না। আপনি যে দুইজনের কথা বলেন নিঃসন্দেহে তারা এগিয়ে থাকবে। একজন 2018 সালে মনোনয়ন পেয়েছিলেন, তার বাবা এই আসনে হুইপ ছিলেন এবং বর্তমান সময়ে বিএনপির অধিকাংশ নেতা সেই ফাহিম চৌধুরীর পক্ষেই কাজ করছেন, নিঃসন্দেহে তাকে এগিয়ে রাখতেই হবে। আরেকজন হচ্ছেন আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান, তার পক্ষে বলা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেমনটি লক্ষ্য করছি তাকে তরুণ তুর্কি বলা চলে, একদম তারুণ্যের ব্যাপক সমর্থন তিনি পেয়েছেন এবং তিনি তার অবস্থান ব্যাপকভাবে জানান দিচ্ছেন মাঠের রাজনীতিতে। এবং এই দুইজনের সাথে আমি আরও দুজনকে রাখতে চাই, হয়তোবা তাদের কর্মী সমর্থকরাই তাদেরকে এগিয়ে রাখবেন। এর কারণ হচ্ছে যে প্রবাসী দুই নেতা দুলাল চৌধুরী এবং ইলিয়াস খান বিএনপির দুঃসময়ে বিএনপির নেতাদেরকে নানাভাবে সহযোগিতা করার মাধ্যমে তারা কিন্তু তার উপস্থিতি জানান দিয়েছেন। এবং আমরা দেখেছি গত সরকার পতন হওয়ার পর যে সময়টা ছিল সেই সময়টাতে কিন্তু তারা যখন এই নির্বাচনী আসনে আগমন ঘটালেন, ব্যাপক শোভাযাত্রা আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়েছিল। পট পরিবর্তনের কারণে হয়তোবা এমন অনেক নেতাই তাদের পক্ষে ছিল যারা এখন তাদের পক্ষ থেকে সরে গিয়ে অন্য কোনো গ্রুপে অবস্থান করছেন, কিন্তু তাদেরকেও আসলে সরিয়ে রাখার সুযোগ নেই, তারাও কেন্দ্রে ভালো লবিং চালাচ্ছেন। তবে সম্ভবত এমন হতে পারে এই চারজনের বাইরে গিয়েও কেউ মনোনয়ন পেতে পারে, কারণ রাজনীতিতে শেষ বলে কিছু থাকে না। কিন্তু বিএনপির দলীয় কোন্দল কিন্তু আসলে প্রকাশ্যে আসছে। আমরা গত বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতেও দেখেছি নালিতাবাড়িতে 6 ভাগে বিভক্ত হয়ে বিএনপি তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে দেখুন, বিএনপি হচ্ছে বড় একটা দল, ফলে তাদের অনেক কর্মী সমর্থক রয়েছে। এর কারণে একটা দলে যখন একটা বড় একটা দল থাকে তাদের অবশ্যই গ্রুপিং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি সত্যি অবাক হচ্ছি, এখনো হয়েছি বা হচ্ছিলাম যে এখন পর্যন্ত বিএনপি কোনো নালিতাবাড়িতে, বিশেষ নালিতাবাড়িতে বা নকলাতে এখন কিন্তু এখন পর্যন্ত তাদের কমিটি দেয় নাই। আসলে আমি বেশ কয়েকজন জেলা কমিটি, জেলায় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছেও জানতে চেয়েছিলাম যে তারা কালক্ষেপণ করছে, তারা বলছে খুব শীঘ্রই দিবে, শীঘ্রই দিবে। আসলে এখন পর্যন্ত আমরা 2 থেকে 3 মাস ধরে আমরা খোঁজ খবর রাখছিলাম, কিন্তু এখন পর্যন্ত তারা কমিটি এখনো দেয়নি। হয়তোবা তাদের বড় ধরনের কোনো পরিকল্পনা রয়েছে, হয়তোবা তারা চাচ্ছে যে এমন কোনো পরিকল্পনা করছে যেন তাদের এই আসনগুলো থেকে তাদের প্রার্থীকে জয়লাভ করাতে পারেন, হয়তোবা এর জন্য হয়তো তারা হয়তো যাচাই বাছাইগুলো করছেন দেখে হয়তোবা তারা সময় নিচ্ছেন। তবে কিন্তু সময় নিলেও অন্যান্য দলগুলো কিন্তু বসে নেই, তারা কিন্তু আসলে প্রচার প্রচারণা করছে। আমরা যদি জামাত বলি, জামাতে ইসলামী, তারা কিন্তু আসলে যেহেতু নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু জাতীয় নির্বাচনের যে প্রার্থী রয়েছেন তাকে কিন্তু শুধু তাকেই দেননি, মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ স্থানীয় যেসব নির্বাচনকে ঘিরে তারাও কিন্তু প্রার্থী দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই। আমরা অবশ্যই আশা করছি যে বিএনপি খুব দ্রুত তার কমিটি দিয়ে দিবেন। আপনি দীর্ঘদিন ধরে কিন্তু আসলে এই মনোনয়ন বিষয়ে আপনি খোঁজখবর রাখছিলেন, জেলার নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন এবং জাতীয় নেতৃবৃন্দের সাথেও কিন্তু আপনি যোগাযোগ করছিলেন কয়েকদিন ধরে। আসলে বিএনপি এই আসন সহ অন্যান্য আসনগুলোতে আসলে কি সিস্টেমে মনোনয়ন দিবেন, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
দেখুন, ইতিমধ্যে আমরা যেমনটি জানতে পেরেছি, জেলার একাধিক নেতার সাথে আমরা কথা বলেছি এবং ময়মনসিংহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিএনপির কেন্দ্রীয় এক নেতার সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, ইতিমধ্যে বিএনপি 200 আসনে তাদের প্রার্থী মোটামুটি চূড়ান্ত করেছেন এবং এটি অক্টোবরের মধ্যেই ঘোষণা দেওয়ার কথা ছিল, যেটি অনাকাঙ্ক্ষিতভাবে হয়নি। অনাকাঙ্ক্ষিত বলা চলে না, এটা প্রত্যাশিতই ছিল যে এখন ঘোষণা হবে না। আমরা যেমনটি জানি, গ্রিন সিগন্যাল যে দেওয়ার কথা, কিছু কিছু আসনে অবশ্যই একক প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল চলে যাবে এবং যদি 200 আসনেও বিএনপি গ্রিন সিগন্যাল দেয়, সেটাই চূড়ান্ত প্রার্থিতা বলা যাবে না। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত বিএনপি যে নির্দেশনাগুলো রয়েছে, যে প্রার্থীরা এই নির্দেশনাগুলো ভালোভাবে পালন করবেন, এলাকায় যার অবস্থান ভালো থাকবে, অর্থাৎ ক্লিন ইমেজের নেতা যিনি হবেন, ক্লিন ইমেজের প্রার্থী যিনি হবেন, জনগণের কাছে ওভারঅল যিনি গ্রহণযোগ্য একজন ব্যক্তি হিসেবে নিজেকে পরিচিত করতে পারবেন, দিন শেষে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর পর্যন্ত তার প্রার্থিতাই থাকবে, তিনি দলীয় মনোনয়ন পাবেন। এবং এমন যদি হয় কেউ দলের নির্দেশনাগুলো মানেননি, এলাকায় তার ক্লিন ইমেজ ধরে রাখতে পারেননি, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে কিন্তু তার প্রার্থিতা আর থাকছে না। এটা বিএনপির সেই নেতা আমাদেরকে স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, যিনি বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। এবং এমন হতে পারে ডামি প্রার্থী থাকবে তাদের নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত, সুপার 3, সুপার 2 এমন থাকতে পারে। একজন যিনি সুপার 1-এ থাকবেন তার এখন প্রার্থিতা ঘোষণা হবেন বা তিনি গ্রিন সিগন্যাল পাবেন, এবং পরবর্তী যারা রয়েছেন তারা কিন্তু অপেক্ষমান থাকবেন। যদি এই প্রার্থী কোনো ধরনের ফল্ট করেন তিনি বাদ পড়ে যাবেন এবং পরবর্তী জন তখন প্রার্থী হয়ে যাবেন।
এই ছিল আমাদের কাছে সর্বশেষ, এবং পরবর্তীতে যে কোনো তথ্য নিয়ে আমরা আবারও হাজির হব, আপনাদের সাথে আবারও আলোচনায় যুক্ত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।